আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা পবিত্র ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল ফিতরের বিএনপি পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এটা অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। এখানে আমি আজকে দিয়ে রেখেছি যারা এমপি পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী, তাদের জন্য ডিজাইনটি করলে সবথেকে ভালো হবে। গাইস এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে একটা যারা এমপি চেয়ারম্যান পদপ্রার্থী তাদের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি। এগুলো কিন্তু সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। আমি লেয়ারে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো এবং মন মতো আপনারা লিখে পরিবর্তন করে নিতে পারবেন। এখন আপনাদের একটি ছবি দেখিয়ে দিচ্ছি, তার জন্য সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকন চলে যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। তারপরে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। যে ব্যক্তির ছবিটি চেঞ্জ করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন কিভাবে সেটা জানতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং ছবির নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো। গাইস কোনায় হাত দিয়ে আপনি এই ছবিটি ছোট বড় আপনার মন মতো করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে।
তারপরে এখানে পাশে আট ডট দেখতে পাচ্ছেন, ডটটির উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আগে সাপোর্টটি যেখানে আছে সেই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি মেজারমেন্ট ভাবে আপনি বসিয়ে নেবেন। এবার নাম পরিবর্তন করতে হলে লেয়ারে আবার যেতে হবে। নামটা অবশ্যই লকটা সাইন পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নাম ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। তাই আমি কালারটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি কালার কীভাবে চেঞ্জ করতে দেখেন গাইস, কালারও আপনারা এইভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তা আপনাদের এখানে যে লেখাটা আপনারা আছে সেই লেখাগুলো এইভাবে পরিবর্তন করে দেবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতাকর্মী ছবি এবং আপনার ছবিটি পরিবর্তন করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক কবি রাজনৈতিক ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার ডিজাইন কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকজন আপনারা ব্যবসার কাজে ব্যবহার করছেন এবং বিক্রয় করছেন, এই কাজ থেকে আপনারা দূরত থাকুন। আমি আবারও বলছি, আমার ডিজাইন কিন্তু বিক্রয় থেকে এবং আপনাদের যে পেজে এবং অনলাইনে আপনারা বিক্রয় করার চেষ্টা করছে সেখান থেকে বিরত থাকুন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।